বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের খামারের যতগুলা পশু পাখি আছে সবগুলারই, যাতে আপনারা জানতে পারেন যে আমাদের খামারে কি কি পশু পাখি আছে। তার ভিতরে প্রথম উল্লেখযোগ্য হচ্ছে ফাইটার মুরগি। আমাদের এখানে হচ্ছে ফাইটার মুরগির কালেকশন আছে বেশ কিছু, সাদা, লাল, কালো। এগুলা ডিম থেকে বাচ্চা দেওয়ার জন্য হচ্ছে। আর এই মোরগটা আছে এখানে আলাদা করা, এটা আলাদা করে বিক্রি করার জন্য রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাখির খাঁচা, এটাতে পাখির খাবার দেওয়া হয়েছে, এখানে পানি দেওয়া হয়েছে পাখি। আর এগুলো হচ্ছে আমাদের লাভ বার্ড। আপনারা কে কে চিনেন লাভ বার্ড পাখি আর কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এগুলো হচ্ছে আমাদের পাখির খাঁচা, মানে খাঁচা বলতে পাখি যেখানে বসবাস করে এখানে ডিম বাচ্চা দেয় পাখি। আপনারা যদি কেউ পালেন তবে এটা একটা ভালো পদ্ধতি, পাখির ডিম বাচ্চা করার একটা বেস্ট পদ্ধতি। দেখেন আমাদের এখানে অনেকগুলা পাখি আছে, এর ভিতরে বাবা মা বাচ্চা সব মিলেই আছে। আর এগুলো হচ্ছে আমাদের কোকাটেল। কোকাটেল পাখি হিসেবে অনেক সুন্দর, এগুলো মানুষের মতো কথা বলতে পারে। সেইভাবে যদি পাখিদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, এগুলাতে কাছাকাছি রাখলে এগুলা হচ্ছে মানুষের মতো কথা বলে। আমাদের কোকাটেল পাখির জন্য এরকম খাঁচার ব্যবস্থা করা হয়েছে, এগুলা এর ভিতরে গিয়ে গিয়ে ডিম বাচ্চা করে। এর ভিতরে পাখির একটা বাচ্চা আছে, এই যে এটা হচ্ছে নতুন উঠতে শিখছে বাচ্চাটা, খুবই মানে মিশুক, আসলেই ঘাড়ের পরে উঠে থাকে। আর এগুলো পাখির খাওয়ার জন্য দিছিলাম সকালে, খাইতেছে। খাওয়ার সময় পাখিরা ডিস্টার্ব করে ফেললাম।
চলেন আপনাদের দেখাই আরো আমাদের অন্যান্য যেসব পাখি এবং মুরগির কালেকশনগুলো আছে এগুলা, যাতে আপনারা কেউ শখের বসে পারলে বুঝতে পারেন যে আপনাদের কিভাবে খাঁচা তৈরি করতে হবে, কিভাবে রাখতে হবে, কি কোন স্টাইলে পালতে হবে, সবগুলাই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের মুরগি একটা, এটা হচ্ছে ওয়াইন ডট। হ্যাঁ, এটা ডিমও দিছে দেখেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটার এখনো মেলটা আনা হয় নাই। মেলটা আনলে ডিমটা দিয়ে বাচ্চা ফুটানো যেত, এখন এর ডিমটা কোনো কাজেই লাগবে না। আর এটা হচ্ছে আমাদের ফাইটারের শর্ট ফাইটার, এটা দেখতে খুবই সুন্দর। আর এখানে আমাদের কিছু দেশি মুরগির কালেকশন রাখা হয়েছে। এগুলা হচ্ছে দেশি মুরগি ডিম টিম দেওয়ার জন্য আর কি। আর এগুলা হচ্ছে হোয়াইট ব্যান্থাম, জাপানিজ ব্যান্থাম, এগুলা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে বাংলাদেশে। আপনারা ব্যান্থাম কে কে চিনেন জানাবেন কমেন্টে। আর এই একটা মুরগি আছে, আপনারা কখনো দেখছেন কিনা জানি না। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট মুরগি হিসেবে পরিচিত। দেখেন মুরগিটা অনেক ছোট, মানে মুরগি হিসেবে অনেক ছোট একটি মুরগি আমাদের কালেকশনে। আর এগুলা হচ্ছে সমস্ত মুরগিদের ডিম, এগুলা হচ্ছে ইনকিউবেটরে বসানোর জন্য রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে ব্ল্যাক সুলতান, সুলতানের ভিতরে কালোটা আর কি, সচরাচর কমই দেখা যায় ব্ল্যাক সুলতান। কে কে দেখছেন এর আগে জানাবেন ব্ল্যাক সুলতানটা। আর এটা হচ্ছে আমাদের সিল্কি মুরগি। সিল্কি এই কালারটা কে কে দেখছেন এর আগে জানাবেন। মুরগিটা অনেক সফট, পুতুলের মতো, পুতুলের মতো একটি মুরগি।
আর এটা হচ্ছে পাহাড়ি মুরগি। পাহাড়ি মুরগি, এটা মোরগটার বয়স প্রায় 1 বছর হয়েছে। ওর পাটা দেখছেন, পাটা একটা মানুষের পায়ের মতো হয়ে গেছে, ভয়ঙ্কর পা হয়ে গেছে মোরগটার, ভয় লেগে যায় দু এক সময় পাটা দেখলে। আর এটা হচ্ছে আমাদের পেন্সিল। আর এটা হচ্ছে স্যাব্রাইট, একটা গোল্ডেন স্যাব্রাইট আছে আর হচ্ছে হোয়াইট স্যাব্রাইট। আর এটা হচ্ছে আমাদের ফেন্সি কালেকশনের মুরগির নামটা আমি এখনো সঠিক জানি না। আর এটা হচ্ছে গোল্ডেন স্যাব্রাইট। স্যাব্রাইট তো সবারই চেনার কথা আসলে, কারণ স্যাব্রাইট এখন কমন মুরগি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের খাসি ছাগল। আর আমাদের বাচ্চার কালেকশন আছে এখানে। এগুলো হচ্ছে ফাইটারের বাচ্চা, এগুলা ব্রাহ্মার বাচ্চা, আর এগুলো হচ্ছে ফার্মের বাচ্চা। এগুলার বয়স এক মাস, এক মাসের মতো। আর এগুলো হচ্ছে ফার্মি, মানে 20 দিন বয়সী বাচ্চা। এগুলাকে রাতে তাপ দেওয়া হয়, আর এখন খাবার দেওয়া হয়েছে, এগুলা খাবার খাচ্ছে। আর এগুলোর জন্য আমরা এই ফিডটা দিই।
সেই পাখিটা আপনারা কে কে চিনেন কমেন্টে জানাবেন। এটা লেজ প্রায় 2 হাতের মতো লম্বা হয়। এগুলা একটু ছোট আছে বয়সে, দেখতে অনেক সুন্দর হয়, বিশেষ করে মেলটা। আর ফিমেলগুলা প্রায় কাছাকাছি এমনই থাকে। এগুলার জন্য কয়েক ভাগের খাবার দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইটের গুঁড়া, পাথর, এটা হচ্ছে ফিড, এটা হচ্ছে ধান, ভুট্টা, আর এগুলো হচ্ছে পানি। এই পাখিটা আপনারা কে কে চিনেন জানাবেন কমেন্টে। আমাদের ফাউমি মুরগির জন্য অনেক জায়গা দেওয়া হয়েছে, এগুলোর ভিতরে খায় দায় ঘুরে বেড়ায়। আর এগুলো হচ্ছে ওদের রাতে থাকার জন্য সিঁড়ি, এগুলাতে বসে থাকে রাতে। এগুলা মানুষ দেখলে অনেক ভয় পায়। আপনারা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কে কে চিনেন? আমাদের কালেকশনে আরো রয়েছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটা হচ্ছে মোরগ, আর এগুলো হচ্ছে মুরগি। একটা মুরগি আবার ওমেও বসে গেছে। আমি সামনে থেকে একটা মুরগি মিস করে ফেললাম, সেটা আপনাদের এখনো দেখানো হয় নাই। চলেন দেখে আসি মুরগিটা।
এটা হচ্ছে আমাদের বাফ ব্রাহ্মা, এটা হচ্ছে মেল আর এইগুলো হচ্ছে ফিমেল। এরা খুবই ভালো ডিম দেয়। আজকে 3টার মতো ডিম দিছে সকাল থেকে। 3টা মুরগি রেগুলারই প্রায় ডিমই দেয়। মুরগি হিসাবে এটা খুবই ভালো একটি মুরগি। এগুলার বাচ্চার এখন ডিমান্ডও খুবই ভালো। বন্ধুরা, আপাতত এই হচ্ছে আমাদের কালেকশনের মুরগিগুলা। খামারটা তো আরেকদিন আপনাদের দেখাবো। আমাদের গাছপালার অনেক কালেকশন রয়েছে, এগুলা দেখতে আপনাদের সামনে আরেকটা লাইভ নিয়ে হয়তো আমি আসবো নেক্সটে। সবাই কমেন্টে জানাবেন যে খামারটা কেমন হয়েছে আর মুরগিগুলা কেমন লাগছে, এগুলো আপনাদের কমেন্টে জানাবেন।